নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা দুর্দান্ত রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে ফুলকপি রান্না করে খেয়ে দেখো, খেতে এতটাই টেস্টি হবে যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই ফুলকপির রেসিপি কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের অর্ধেকটা ফুলকপি কেটে নিয়েছি। এখানে আমি আমার রান্নার প্রয়োজন মতো একটা বড় সাইজের ফুলকপির অর্ধেকটা রান্না করছি, তবে তোমরা তোমাদের প্রয়োজন মতো ফুলকপির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ফুলকপিটা এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। এখানে আমি ফুলকপি ছুরির সাহায্যে কাটছি, তবে তোমরা চাইলে আমি যেভাবে ছুরির সাহায্যে কাটছি সেই ঠিকই একইভাবে বটির সাহায্যেও কেটে নিতে পারো। ফুলকপিগুলো দেখো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপর ফুলকপিগুলো এখান থেকে তুলে নেব। সমস্ত ফুলকপিগুলো তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর ফুলকপিগুলো দেখো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এরপরে এই ফুলকপির মধ্যে দিয়ে দেব গরম জল। এই গরম জলের মধ্যে ফুলকপিগুলো ভিজিয়ে রাখলে ফুলকপির মধ্যে যদি অতিরিক্ত পোকামাকড় থেকে থাকে তাহলে পরে সেটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এরপরে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার এই গরম জলে ফুলকপিটাকে আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। 5 মিনিট পরে ফুলকপিগুলো জল থেকে তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো জল থেকে তুলে নিলাম। এরপরে আবারও একটা পাত্র নিয়ে নিয়েছি। ওই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব খুব সামান্য চিনি। এরপরে দিয়ে দেব 2 চামচ কাঁচা সর্ষের তেল। এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি। তোমরা যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিতে চাও তাহলে পরে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বাদ দিয়ে দিতে পারো। এরপরে সমস্ত ফুলকপিগুলো ওই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলোর সাথে এই মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। ফুলকপির মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এই ফুলকপিগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি রেসিপিটা সর্ষের তেলে বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও রেসিপিটা বানিয়ে নিতে পারো। তবে সর্ষের তেলে বানিয়ে রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। এরপর তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, 1 ইঞ্চি আদাকে এইভাবে লম্বা করে টুকরো করে রেখেছিলাম, আদার টুকরোগুলো দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে এই আদাটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। লো ফ্লেমে আদাটাকে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপরে যে ফুলকপিগুলো মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। একে একে সমস্ত ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব।
মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলোকে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপরে ফুলকপির মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফুলকপিগুলো ভাজা হতে দেব। এতে 2 in 1 কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটাও অনেকটা এগিয়ে থাকবে। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলো 4 মিনিট ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। আর এই 4 মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে দুবার ঢাকা খুলে ফুলকপিগুলো নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই দুবার ঢাকা খুলে ফুলকপিগুলো নেড়েচেড়ে দিতে হবে, নাহলে কিন্তু ফুলকপিগুলো তলা থেকে পুড়ে যেতে পারে। ফুলকপিগুলো দেখো ঢাকা দিয়ে ভাজা হওয়ার জন্য প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই ফুলকপির মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে লম্বা করে কুচি করে রেখেছিলাম, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর এক মুঠো মটরশুঁটি আমি খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আবারও ফুলকপিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোকে আবার একটু নেড়ে ভেজে নেওয়ার পরে আবারও ফুলকপির মধ্যে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফুলকপিগুলোকে আবারও একটু সময় ধরে ভাজা হতে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুলকপিগুলোকে আবারও 2 মিনিট ভাজা হতে দিয়েছিলাম। 2 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। ঢাকা খুলে নেওয়ার পরে ফুলকপিগুলো আবার একবার নেড়ে চেড়ে নিচ্ছি। ফুলকপিগুলো আবারও নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে ফুলকপিগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা এবার চেক করে নেব। এবার এই ফুলকপির মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর কিছুটা ধনে পাতাকে কুচি করে রেখেছিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা কুচি ও গোলমরিচ গুঁড়ো ফুলকপির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ফুলকপিটাকে আবারও 1 মিনিট নেড়েচেড়ে ভেজে নেব। ফুলকপিটা আবারও 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে ফুলকপি কড়াই থেকে নামিয়ে নেব। পরিবেশনের জন্য ফুলকপির রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্ত ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।